নীল_তীমি পৃথিবীর গভীর সমুদ্রের এই দৈত্যদের কথা ভাবলেই শিহরণ জাগে। কল্পনা করো একটা প্রাণী যেটা সবচেয়ে বড় বিমানের চেয়েও বড়। এদের দৈর্ঘ্য প্রায় একশো ফুট পর্যন্ত হতে পারে। হ্যাঁ, নীল_তীমি এতটাই বিশাল। এদের ওজন প্রায় দুইশো টন পর্যন্ত হতে পারে। পৃথিবীতে যত প্রাণী ছিল তার মধ্যে এটিই সবচেয়ে বড়, এমনকি ডাইনোসরদের থেকেও বড়। শুধু এর জিভের ওজনই একটা হাতির সমান, আর এর হৃৎপিণ্ডের ওজন প্রায় একটি ছোট গাড়ির সমান। এদের শরীর লম্বা আর মসৃণ, যা বিশাল সমুদ্রে সাঁতার কাটার জন্য একদম উপযুক্ত। এদের ত্বকের রং নীলচে ধূসর, যার ওপর হালকা ছোপ ছোপ দাগ থাকে। এই দাগগুলো এদের পরিচিতি দেয়। এই দাগগুলো যেন সমুদ্রের গভীর রহস্যের গল্প বলে। যখন এরা শ্বাস নিতে পানির উপরে আসে, তখন এদের নাকের ছিদ্র দিয়ে ফোয়ারার মতো পানি বের হয়। এই ফোয়ারা প্রায় ত্রিশ ফুট উঁচু পর্যন্ত উঠতে পারে। দৃশ্যটা সত্যিই মুগ্ধ করার মতো। দৃশ্যটা দেখলে তোমাদের নিঃশ্বাস আটকে যাবে। এই যেন প্রকৃতির এক অসাধারণ প্রদর্শনী। এই ভদ্র দৈত্যগুলো সত্যিই সমুদ্রের রাজারানী। এদের উপস্থিতি সমুদ্রকে আরও রহস্যময় আর সুন্দর করে তোলে। নীল_তীমি দেখতে দৈত্য হলেও এদের হৃদয় অনেক বড়। এরা প্রকৃতির এক বিস্ময়, যারা সমুদ্রের গভীরে নিজেদের গল্প বুনে চলে। ভালোবাসা আর সঙ্গীর খোঁজে এরা সমুদ্র পরিভ্রমণ করে। হাজার হাজার মাইল পাড়ি দিয়ে এরা একে অপরকে খুঁজে পায়। যখন একটা পুরুষ আর একটা মহিলা নীল_তীমি একে অপরকে পায়, তখন এরা গান গায়। এই গান শুধু সঙ্গীর জন্য নয়, বরং সমুদ্রের গভীরতায় ভালোবাসার বার্তা ছড়িয়ে দেয়। এই গানগুলো পৃথিবীর যে কোনো প্রাণীর চেয়ে সবচেয়ে জোরে, এমনকি জেট ইঞ্জিনের চেয়েও জোরে। এই সুরের মাধ্যমে এরা নিজেদের উপস্থিতি জানান দেয়। এই গানের মাধ্যমে এরা বলে, আমি তোমাকে ভালোবাসি। এদের সুরে মিশে থাকে গভীর আবেগ আর আন্তরিকতা। মাসের পর মাস এরা একসাথে থাকে, পাশাপাশি সাঁতার কাটে আর মিষ্টি মুহূর্ত ভাগ করে নেয়। এদের সম্পর্কের গভীরতা আমাদের মুগ্ধ করে। এরা আমাদের মনে করিয়ে দেয় যে সবচেয়ে বড় প্রাণীরও ভালোবাসা আর স্নেহের প্রয়োজন। এদের জীবন আমাদের শেখায়, প্রকৃতির প্রতিটি প্রাণীর মধ্যেই ভালোবাসার গল্প লুকিয়ে আছে। একটা মা নীল_তিমির তার বাচ্চার প্রতি ভালোবাসা, যা গভীর সমুদ্রের নীরবতাকেও স্পর্শ করে। এই ভালোবাসা শুধু তাদের সম্পর্কের নয়, বরং প্রকৃতির এক অনন্য উপহার। প্রকৃতির সবচেয়ে শক্তিশালী বন্ধনগুলির মধ্যে একটি, যা আমাদের শেখায় নিঃস্বার্থ ভালোবাসার প্রকৃত অর্থ। প্রায় এক বছর গর্ভে ধারণ করার পর মা তিমি একটা বাচ্চা জন্ম দেয়, যা ছোট বাঁশের মতো বড়। এই বিশাল আকারের সত্ত্বেও বাচ্চাটি মায়ের স্নেহের ছায়ায় থাকে। মা তিমি তার বাচ্চার কাছে থাকে, তাকে বিপদ থেকে রক্ষা করে এবং প্রতিটি মুহূর্তে তার পাশে থেকে সাহস যোগায়। বিপদ থেকে তাকে রক্ষা করে, যেন সমুদ্রের গভীরতায়ও সে নিরাপদ থাকে, আর বিশাল সমুদ্রে কিভাবে বেঁচে থাকতে হয় তা শেখায়। মা তিমি তার বাচ্চাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখায়। মা তিমি তার বাচ্চাকে ক্রিমের চেয়েও ঘন দুধ খাওয়ায়, যা বাচ্চাটির দ্রুত বৃদ্ধি এবং শক্তি অর্জনে সাহায্য করে, যাতে বাচ্চাটি দিন দিন বড় আর শক্তিশালী হয়। এই পুষ্টি তাকে সমুদ্রের চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত করে। মা আর বাচ্চা নরম ক্লিক আর শীষের মাধ্যমে কথা বলে, যা তাদের গভীর সংযোগের প্রতীক।
যা তাদের নিজস্ব ভালোবাসার ভাষা। এই ভাষা শুধু তাদের জন্য নয়, বরং আমাদের জন্যও এক অনুপ্রেরণা। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীরও বিদায় নিতে হয়। যখন একটা নীল তিমি তার দীর্ঘ জীবনের শেষ প্রান্তে পৌঁছায়, তখন প্রায়ই শান্ত জলে চলে যায়। বিজ্ঞানীরা মনে করেন যে এরা অগভীর উপসাগর খোঁজে, যেখানে এরা বিশ্রাম নিতে পারে, আর সমুদ্রের প্রবাহ ধীরে ধীরে তাদেরকে বয়ে নিয়ে যায়। সমুদ্র, যা বহু বছর ধরে তাদের ঘর ছিল, তা তাদের শেষ বিশ্রামস্থল হয়ে ওঠে। তাদের বিশাল দেহ অসংখ্য অন্যান্য প্রাণীর খাদ্য ও আশ্রয় হিসাবে কাজ করে, যা জীবনের চক্রে তাদের শেষ উদারতা। নীল তিমি আমাদের তরঙ্গের নিচে লুকিয়ে থাকা জাদু আর রহস্যের কথা মনে করিয়ে দেয়। এরা আমাদের গ্রহের অবিশ্বাস্য জীববৈচিত্র্যের প্রতীক। এদের গল্প আমাদের ভালোবাসার শক্তি, পরিবারের গুরুত্ব এবং প্রকৃতির সৌন্দর্য শিখিয়ে দেয়। আসুন এই বিশাল প্রাণী এবং তাদের সমুদ্রের বাসস্থান রক্ষা করি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম তাদের মহিমা দেখে বিস্মিত হতে পারে। নীল তিমির গান আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সবাই সমুদ্র।